আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। Khan Gypsum Decoration-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ এমদাদুল আপনাদের সাথে রয়েছি। আমি আপনাদের জন্য আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে এসেছি। এখানে কিন্তু আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একটি ভিক্টোরিয়ান জিপসাম সিলিং ডেকোরেশন করেছি। এই সিলিংটি 2025 সালের খুবই আপডেট একটি ডিজাইন আপনারা দেখতে আছেন। তো আমি সময় নিয়ে একটু আমি আপনাদেরকে আমাদের প্রতিটি ডিজাইনের কোয়ালিটিগুলো দেখাই। খুবই প্রিমিয়াম কোয়ালিটির আমাদের ডিজাইনগুলো আপনারা দেখতে পারেন যে আমাদের প্রতিটি ডিজাইন হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। তাছাড়া কিন্তু আমাদের প্রতিটি ডিজাইন সংগ্রহ করা হয় চায়না ডাইস থেকে। এক্ষেত্রে কিন্তু প্রতিটি ডাইসের ফিনিশিং একেবারে 100-তে 100 সুন্দর ফিনিশিং আসে, কেননা আমরা চায়না ডাইস থেকে কিন্তু মালগুলো সংগ্রহ করি। আপনারা যারা আপনাদের বাড়িতে জিপসাম সিলিং ডেকোরেশন সহকারে জিপসামের যাবতীয় কাজগুলো করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া আমি আজ কিন্তু আপনাদেরকে এই ডিজাইনটি কিন্তু আমি ঘুরে ফিরে দেখাবো। একটি জানালা গেট করা হয়েছে খুবই রাজকীয়ভাবে, আপনারা চাইলেও কিন্তু আপনার বাড়িতে করে নিতে পারেন। তাছাড়া কিন্তু নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তাছাড়া কিন্তু আমরা 2025 সালে কিছু আরও আপডেট ডিজাইন নিয়ে এসেছি। আপনারা পরবর্তীতে ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের ওই ডিজাইনগুলো দেখাবো এবং এগুলো রং করা হলে কিন্তু আমি আরও ভিডিও দিব আপনাদেরকে। যারা কাজগুলো করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া কিন্তু আমরা বাংলাদেশের 64টা জেলায় গিয়ে কিন্তু কাজগুলো করে থাকি। আপনারা যারা আমাদের দিয়ে কাজ করাবেন অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং ধৈর্য সহকারে কিন্তু আমাদের ভিডিওগুলো আপনাদের দেখতে হবে, কাজের কোয়ালিটি।